খয়েরপুরে মাদক কারবারিদের কড়া সতর্কবার্তা দিলেন বিধায়ক রতন চক্রবর্তী। নেশামুক্ত সমাজ গড়তে সরকারের সাথে বাজার কমিটিগুলোকে এগিয়ে আসার আহ্বান রাখেন বিধায়ক। বৃহস্পতিবার খয়েরপুর বাজার কমিটির নতুন পরিচালন কমিটি গঠিত হয়। বাজারের ব্যবসায়ীদের সাথে বৈঠকের মাধ্যমে 16 সদস্যের নতুন কমিটি নির্বাচন পর্বে উপস্থিত ছিলেন বিধায়ক সহ এলাকার অন্যান্য নেতৃত্ব। এই বাজার কমিটির সভাকে কেন্দ্র করে বৃহৎ অংশের ব্যবসায়ীর উপস্থিতি লক্ষ্য করা গেছে।
ভাষণ রাখবেন আমাদের
কোনো নেশা জাতীয় জিনিস বিক্রি করা চলবে না এবং এটার সঙ্গে জড়িত যদি কেউ থাকেন, তারা সাবধান হয়ে যান, বন্ধ করে দিন। না হলে আচমকা রেইড করে কাউকে যদি ধরা হয়, এই কমিটিরও কোনো দায়বদ্ধতা থাকবে না, আমাদেরও কোনো দায়বদ্ধতা থাকবে না। আইনকে আইনের পথে চলতে দিতে হবে। আমরা মুখে স্লোগান দেব, মিটিং মিছিলে বক্তৃতা করব, নেশামুক্ত সমাজ চাই, নেশামুক্ত রাজ্য চাই। কারণ নেশার চোরেদের উপদ্রবে আমাদের বহু কাজ যেগুলো আমরা করেছি, সেগুলো পর্যন্ত নষ্ট হয়ে যেতে বসেছে।
করে উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন বাজারের ব্যবসায়ী। এখন পুষ্পস্তবক দিয়ে সকল অতিথিবৃন্দকে বরণ করে নিচ্ছেন। সংক্ষিপ্ত উন্নয়নমূলক আলোচনা এবং সংক্ষিপ্ত ভাষণ রাখবেন আমাদের।
আমরা পুরাতন, নূতন এবং ওল্ড বাজার, নিউ বাজার সবটা মিলিয়েই একটা খসড়া করেছি, যাতে পরিবর্তন পরিবর্তন করা যাবে ভবিষ্যতে প্রয়োজন অনুযায়ী। বিনিময় করব বা শ্রদ্ধা জানাবো। যাই হোক, যা হয়নি, আগামী দিন যাতে সেগুলো না হয়। কারণ আমাদের শক্তি কি? আমাদের কালচার, আমাদের সংস্কৃতি, আমাদের শক্তি, আমাদের শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, এর বন্ধনে আমরা জড়িয়ে আছি, জড়িয়ে থাকি।
রাহুল, একটু পিছিয়ে পারো।
Bureau report, north east প্রতিধ্বনি।